কথা তো আরেকটা মনে পড়ছে, কইলে তোমরে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াসিম ভাই নবীর দশ বছরের খাদেম ছিল। কয় বছর? নবীজির দশ বছরের খাদেম ছিল। দশটা বছর নবীজির খেদমত করছে আনাসে। একদিন নবীজি দশ বছর পরে ডাক দেখো, আনাস, ও আনাস, কিতা চাইবি ক? দশটা বছর তো তোর আমি কিছু দিতাম পারছি না, ভালো করে তিন বেলা খাইতে দিতে পারছি, আমি খেতাম পারছি না, তোরা দাম করতে যাও, অহন একটা কিছু চা, আল্লাহ আমার সুযোগ দিছে, তুই যা চাইবি আমি আল্লাহর তে কইয়া লইয়া দিতাম পারাম। সুবহানাল্লাহ কইতেন না? আনাসে ধুম ধরে বইয়া কান্দে। আল্লাহ কো মই কিতা কান্দুস কি তুই কইবি না কিতা লাগবো, কান্দা কাটির কি আছে? আচ্ছা ও আপনারা যদি আমি জিগাই হন, ওই আমি নাগাইশের ফিসাব, আমার লগে কথা হইছে আল্লাহ, যা চাইবেন এই মুহূর্তে মাহফিল তাই পাইবেন। একজনে কিতা কইব, আল্লাহ হুজুর আল্লাহরে কন তিন বিটাত ঘর উঠছে, সেই বিটাটা খালি কইরা রইছে, এটার একটা লাইন কইরা দিত, তে বিদেশের লেগে টেহা জমা দিয়া রাখছে। আরেকবারে ফালদিটা কইব সিটটা সিটটা হয় না, বারো বছর হইছি বিয়া করছি। এই যার যার অভিযোগ আমরা কোন শুরু করার। আনাসে দেখেন কি বুদ্ধিমান আল্লাহ বানাইছে, ধুম ধরে বইয়া রইছে, গাল বাইয়া বাইয়া পানি পড়তে আছে। নবীজি কয় কি তারে তোরে না কইলাম কিতা চাইবি চা, তুই এখন কইলে আল্লাহ দিয়া লাইব, তুই চাস না কেরে? আনাসে কথা কয় না। নবীজি আলগি দিয়া দেখে যে গাল বাইয়া বাইয়া পানি পড়ে, ডাক দিয়া কয় কিতা কান্দস কেরে? কয় ইয়া রাসূলুল্লাহ, কোনোদিন আপনি এমনি কইছেন না, আজ যা যে কইলেন কি চাইতাম চিন্তায় পড়া গেছি, কি চাইলে ভালো হয়। কার সাচ্চা একটা কিচ্ছু যা চাইবি তাই তো দিব, যেটা মন ধরে দেখো। এবার আনাস চোখের পানি ফালাইয়া কান্দে, ডাক দেয়া কয় নবী গো, আপনার দশ বছর খেদমত করছি, কুদ্দুরা কুদ্দুরে গুলতে হে গুল গেলে কল যারা জল জল করে জ্বলছে, আপনারে যতক্ষণ দেখি কেড়ে জানি এত শান্তি লাগে, আপনার একটু আড়ালে গেলে অশান্তি কল যারা ফুইরা যায়। আপনি যখন চাইতামে কইছেন একটা জিনিস চাই, দশ বছর আপনার খেদমত করছি, আমার আর সুযোগ হয় নাই, আপনি কোন সময় চলে যান। আপনি যখন বলছেন আমি একটা জিনিস চাই, জান্নাতের ভেতরেও আপনার খেদমত করতে চাই। দুনিয়ার যেমন দশটা বছর খেদমত করছি, জান্নাতও যে আপনি যাইবেন তখন তো অনেক ফেরেস্তা টেরেস্তা থাকবো, হুর গেলমান থাকবো, আমার কুদুর দয়া কইরা আপনার খাদেম হিসাবে দুনিয়ার যেমনি রাখছেন এমনি রাখেন। এবার এতক্ষণ কানছে আনাসে, ওহন কান্দে নবী। সুবহানাল্লাহ কোন না কেন? আনাসে কইয়া রাসূলুল্লাহ কান্দেন কেরে? আমি কি বেশি কিছু চাইয়া লাইছিনি? আমি তো আপনার খেদমতে করতাম চাই। আল্লাহ নবীজি ডাক আনাস রে, এত বুদ্ধি হইছে কবে তোর? তোরে তো বুদ্ধি হইছে কবে রে? তুই দি চাইছত শুরু কইরা ফাইয়ালাই সৎ বড় জিনিসটা। আনাস কই বুঝছি না ইয়া রাসূলুল্লাহ, আমি সহজ সরল ভাবে কইছি। আনাস রে, তুই যে কইছত আমার খাদেম হইতি চাস, এই দোয়াটা যদি কবুল হয় তইলে আমি যেই জান্নাত থাহাম আমার খাদেম তো ওই জান্নাতে থাকবে। তুই কোন জান্নাত চাইছত না, চাইছত শুরু কইরা ফাইয়া লাইছত বড়টা, সুবহানাল্লাহ কয়না। তুই চাইছত খাদেম হইতি ফাইয়া লাইছত জান্নাতুল ফেরদাউস, কারণ আমি নবী যেই জান্নাত থাহাম আমার খাদেম তো সেই জান্নাত হয়ে থাকবো। তোর কপাল খুইলা গেছে ভাইও, আপনি চাইতে ভুল করলো আমার আল্লাহ দিতে ভুল করে না, ঠিক কিনা? আপনি চাইতে ভুল করছেন, বেহতেরা মানুষের মতো শুরু করে চাই আলাইছেন, ফার্স্ট টাকা দিও কই আলাইছেন, আল্লাহ করে যা ফার্স্ট টাকা তো রইব নাকি, ফার্স্ট কোটি লইয়া যা, সুবহানাল্লাহ কইতেন না। আল্লাহ বেগায়রে হিসাব উদউনি আস্তাজিব লাকুম, ও বান্দা তুই আমারে ডাক দে, ডাকটা দিতে দেরি, আমি দিতে দেরি করি না। সুবহানাল্লাহ বলবেন না? ও মুসলমান, তুমি চাইতে ভুল করলে আল্লাহ দিতে ভুল করে না। দুই দল মানুষের লগে আল্লাহ বেশি রাগ হয়, এক দল হইল যে চায় না, আর এক দল হইল যে সালামের সুন্দর করে জবাব দেয় না। সালাম দিলে মাথা লাড়ে, হুঁ কয়, এটা না। আপনি যদি কয় আসসালামু আলাইকুম, আপনি সুন্দর করে স্পষ্ট করে তারে কাছে ডাক দিয়া শুরু ফলারে মাথাত ফসা দিয়া কইবেন ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনার দেশে বিশেষ করে বড় নেতা হইয়া গেলে গা, আপনি যদি কোন আসসালামু আলাইকুম, কি বড় বড় এনাতে তুই মাথা লাড়স কি, তুই ওয়ালাইকুম সালামে না কইবি, ঠিক নিও আসেনি এই কারবা। এখন শয়তানে আল্লাহর কাছে জিনে কইছে কয় দফা, কয়টা জিনিস চায়? আহা বললা রয়েছে রে, কয়টা জিনিস চায়? এক নম্বরে কেয়ামত পর্যন্ত হায়াত, মাশাআল্লাহ সচেতন শ্রোতা, এক নম্বরে কেয়ামত পর্যন্ত হায়াত দাও, আল্লাহ কয় দরখাস্ত মঞ্জুর। দুই নম্বরে কি চাও? কয় আল্লাহ এই আদমের লাগিয়া আমি জান্নাতের ঠিকানা হারাইলাম, আর আদমে আমার সামনে দিয়া জান্নাতে থাকবো, বেড়াও তো আল্লাহ আমি তো খালি শয়তানি করাম, ভাইয়ে বেয়ে ফেস লাগাই দেয়, জামাই বইয়ে ফেস লাগাই দেয়, সংসার ভাঙাইলাম, ভাইয়ে বেয়ে খুনাখুনি লাগাই দেয়, বাড়ির বাইতে দিয়া বাউন্ডারি ওয়াল দেওয়াইলাম, ফেস লাগাই দেয়, আরেকবার সৎকি ফেরতা রাখবো, আরেক তেজ মাছ ধরে বাইত লইয়া যাইব গা, গ্রামের ভিতরে ফিটা ফিটি হইব, হগিন্নি ফুতারা তোটে হইব, যেই বংশের ভিতরে বসুইরা কামলা আছিল সব এটা বিদেশ বিদেশ গিয়া টেহা হলো ইয়া, যেই গ্রাম আগে মাহফিল হইতো এই গ্রামও গানের ব্যবস্থা করাই দেয়।
খুব খেয়াল করে চল। আমি তো মেহনত করা ফ্যাস লাগাই দেন তো আদম সন্তানের ভিতরে কেমনে জান্নাত যা আমি চাইয়া দেয় তো তা আমি তো মুনি টুনি দেখাইতাম পারতাম না। আমি ঘরে গিয়া যেন খানা দেখি যে রেডি হইয়া রইছে শয়তানি কইরা, বা গিয়া যেন ডেক্সির ভিতরে খানা আছে। আল্লাহ কয় দরখাস্ত মঞ্জুর। কয়টা জিনিস না চাইছে? গেছে কয়টা? এক নম্বরে হায়াত, দুই নম্বরে রিজিক, তিন নম্বরে কয় তিন নম্বরে কি চাও? এবার শয়তান ডাক দেয়া কয় আল্লাহ তিন নম্বরে একটা সূক্ষ্ম জিনিস চাই। কয় বুঝলাম না। কয় বাইয়ে বাইয়ে বইয়া থাকবো, দুইজনের ভিতরে ফিটাফিটি লাগাই দিয়া আমি মাই দি দিয়া একটা ফরাম, তারা কেউ যেন না দেহে। জামাই বউয়ের ভিতরে ছোটোখাটো বিষয় লিয়া সেট তুললাম, এই সেটের ভিতরে দিয়া বেড়ায় তালাক দিয়া লাইব, তারা জামাই বউয়ে কেউ যেন টেন না পায় আমি যে মাই দিয়া আছি। আমি শিরায় শিরায় রগে রগে ঘোরাম, তারা সামনে দিয়া যায়াম, কিন্তু কেউ যেন না দেখে। তাইলে বোঝা গেল শয়তানও কনিরে ডরায়। তে চিন্তা করছে লাগাই দিয়া যাইতাম লইলে জোতার ফিড একটা মাটিত পড়তো না রে। আল্লাহ শয়তানে কইছে আমারে আল্লাহ আমি আর সবার সামনে দিয়ে আরাম, কেউ যেন না দেখে। আল্লাহ কয় যা দরখাস্ত মঞ্জুর। আবার শয়তানে কি তা কইছে জানেননি? শয়তানে আল্লাহর লগে বুড়ি আঙ্গুল দেখাইয়া কত বড় বেয়াদব। তা ডাক দেখো আল্লাহ তুমি জান্নাত বানাইছিলা কয়টা? কয় সাতটা। কয় জাহান্নাম বানাইছো কয়টা? জাহান্নাম কয়টা? কয়টা? সাতটা। আর জান্নাত? জান্নাত হইল আটটা, জাহান্নাম হইল সাতটা। শয়তানে কি তা কই শুনছেন নি? শয়তানে কয়, আল্লাহ জাহান্নাম আরো চারি পাঁচটা বাড়াইল, জাহান্নাম আরো চারি পাঁচটা। কয় কি রে? কয় যেই তিনটা জিনিস আল্লাহ আল্লাহ করে চাইয়া লইছি, কলমটা যদি কালি থাকে মনে করলা কত মানুষের চাকরি যে খাইলা, খালি কলমটা কালি থাকলে সারে। যেমনি তিনটা জিনিস চাইয়া লইছি তোমার আদমে আদম সন্তানে কেমনে জান্নাত যায়, চ্যালেঞ্জ। আমি শয়তান দেখা দেখ কেমনে জান্নাত যায়। আল্লাহ কিতা কইছে এই কথাটা তার হইনা গেল না কি? এটা রাখা দিতে আমরা কইলে তা আহা আল্লাহ কি কইছে শুনছ না? আল্লাহ কয় ও শয়তান কত বড় সাহস তোর, তুই আমার লগে চ্যালেঞ্জ দেস, আমার আদমে কেমনে জান্নাত চাইয়া দেখবি। আবার তুই আমার খবর লইয়া যা, তুই শয়তানি কইরা কইরা আমার আদম রে দিয়া তুই গোনা করাইবি, ইসলামপুরের তারারে দিয়া তুই গোনা করাইবি। আচ্ছা বেফৌজে বইরা গোনা না হইলে কইরা লাইছে আর কি। সত্তর বছর বয়সে এবার আটকা মনে পড়ছে সারাটা জীবন কই কাটাইলাম। এবার নাগাইশের হুজুরের ওয়াজ শুননা রে, এবার বাইক গিয়া লার হইয়া পইরা গেছে, ঠান্ডা পানি দিয়ে অজু কইরা হুজুরের লগে ওয়াদা কইরা গেছে, আমি আর নামাজ ছাড়বো না। তবা কইরা লাইছে হগলে মিল্লা, পাহাড় পরিমাণ গোনা। মাহফিলের ভিতরে কানতে আছে, হুজুরেও কান্দে, তারাও কান্দে, হগলে মিল্লা কইতে আছে আস্তাগফিরুল্লাহ, তওবা করতে আছে। আল্লাহ কয় আদম রে, সত্তর বছরের বুড়া বেড়ারা হুজুরের লগে যে বইয়া রইছে, কতই বাবা? আশির উপরে। আশি বছরের বুড়া বেড়ারা, সামনে যে ষাট সত্তর বছরের বুড়া বেড়ারি, এই যে তারা বইয়া রইছে, গোনা তো কম বেশি করছে। যেই মাত্র নাগাইশের হুজুরের লগে চোখটা টিফা দিয়া এক ফোঁটা কোনা দিয়া পানি সাইডা দিছে রে, গোনা না হইলে পাহাড় পরিমাণ করছে, আমি আল্লাহর ক্ষমা হইল আকাশ পরিমাণ। গোনা যদি কইরা থাকে পুকুর সমান, গোনা যদি কইরা থাকে খালের পানির সমান, আমার আল্লাহর ক্ষমা হইল সমুদ্রের পানির সমান। আমি চাইতে দেরি রে, দিতে দেরি করি না। সুবহানাল্লাহ কইতেন না? জোরে কইতেন না সুবহানাল্লাহ। ও মুসলমান, মুশতাক ফয়েজী যদি কোনোদিন আর না আসে, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা কথা কয়টা বলে গেলাম। মান্না মান্না সইল রে আব্বা, মান্না মান্না সইল। কয়েকটা কথা গুরুত্বপূর্ণ আলগা কইরা কইতে আসি। এক নম্বরে, জীবনে মিছা কথা কইবা না, গলাত ছুরি লাগাইল মিছা কথা কইবা না। মিছা কথা হইল সব গুনার মা। এটা একজনও ধরে না তারে। এক নাম্বার খেয়াল করে, এক নাম্বারে কোনোদিন একটা মিছা কথাও কইও না, দেখবা নাইনটি পার্সেন্ট গুণা তোমার শেষ হইয়া গেছে। সুবহানাল্লাহ কয় না? দুই নম্বর, আমরা যেহেতু ইমানদার মুসলমান দাবি করি, এক নাম এক নাম্বার গেল মিছা কথা কইতাম না। দুই নাম্বারে আমি নামাজ ছাড়তাম না। যার যে নিয়ত করে আমার লগে লগে কইবেন না ভিতরে। এক নাম্বারে মিছা কথা কইতাম না, বলেন। দুই নাম্বারে নামাজ ছাড়তাম না। তিন নাম্বারে রোজা ভাঙতাম না। চার নাম্বার হজ ফরজ হলে হজটা কইরা লায়াম। পাঁচ নাম্বার জাকাত লাগলে জাকাতরা দিয়া লায়াম। তারপরে কথা হইল এটি তো করাম করতাম না। আর একটা মূল কথা, জীবনে সুদ খাবো না।
আমিন কন, জোরে কন। আয়ো আমরা দেশের মানুষ অসীম ভাই, আমাদের দেশে আপনি দেখবেন বাইরের দেশে গেলেও কিছু কিছু ফলাফল অহনো ফলে না, এটা বুঝাইয়া কেউ কইছে না। বুঝাইয়া কইলে আমরা ফলাফল এত খারাপ না। আমি দেখছি ফলাফলের লোক আমার খাতির হইছে কেমনে, এই বুঝাইয়া কইয়ে তো এটা লোকে যে আমার তো খাতির কথা কি কইলে তামরে আমার দাম আদাইয়া মাফি কি দাইয়া, জোরে কয় না রে কি দাইয়া, মাদাইয়া মাহফিল। সান্দিনাতে গাড়ি লইয়া যাইতে আসি, সান্দিনা দিয়া যাইতে আসি, দেখি যে গাড়ির সাইডে দিয়ে রাস্তার সাইডে দিয়ে আসে না দুনিয়ার ফলাফল সাইকেল চালিয়ে আছে যাইতে আছে। আমি বুঝা বুঝা লাইছি এটার মধ্যে আমার মাহফিল যায়। তাই আমি ড্রাইভারটা বললাম গাড়ি সাইড কর, গাড়ি সাইড কর। গাড়ি সাইড করছে পরে এখানে সাইকেল লইয়া ইয়া দাঁড়াইছে। আমি বলি, তোমরা কই যাও? কয় শুনছেন না হুজুর? আমি কই না। কয় নাগাইশের ফিরসা হুজুর আইতাছে তো, মুস্তাক ফয়েজি যে আইতাছে। আমি কই কখন? কয় মাতাইয়া। তো আমি কই তো তোমরা এগুলো আইয়া না? কয় আইয়ে হুজুর, এবার ওয়াজ ওই ভাল লাগেছে লাগে মাদাইয়া বেড়ে যে গিতেছি। আমি বলি, শীতের ভিতরে সাইকেল চালাইয়া মাদাইয়া যে গিতেছ, হুজুরে দেখলে চিনবানি? কয় দূরের তে দেখি তো চিন আপনি জানি। আমি ড্রাইভারে করলাম লাইটটা জ্বালা, লাইটটা জ্বালা, লাইটটা জ্বালাইছে মনে হয় ওমাকে হুজুরে দি হুজুরে। এটা নিল আমার যেই খাতির ফলাফাইনের লগে।